হে ঈশ্বর, আমাকে উদ্ধার করো, আমি যেন জলে ডুবে যাচ্ছি। আমি গভীর পাঁকের মধ্যে ডুবে যাচ্ছি, সেখানে আমার দাঁড়াবার জায়গা নেই। আমি গভীর জলে এসে পড়েছি, বন্যা আমার ওপর দিয়ে বয়ে যাচ্ছে। ডাকতে ডাকতে আমি ক্লান্ত হয়ে পড়েছি, আমার গলা শুকিয়ে যাচ্ছে। আমার ঈশ্বরের জন্য চেয়ে থাকতে থাকতে আমার চোখও ঝাপসা হয়ে পড়েছে। হে সদাপ্রভু, তুমি আমার প্রতি দয়া করো, কারণ আমি দুর্বল। হে সদাপ্রভু, আমাকে সুস্থ করো, কারণ ভয়ে আমার হাড়ের কাঁপুনি ধরেছে আর প্রাণেও লেগেছে ভীষণ ভয়। হে সদাপ্রভু, আর কতকাল তা চলবে? হে সদাপ্রভু, আমার দিকে ফেরো, আমাকে উদ্ধার করো, তোমার অটল ভালোবাসার দোহাই আমাকে রক্ষা করো। মরে গেলে তোমাকে স্মরণ করা যায় না, মৃত স্থানে কে তোমার গৌরব করবে? আমি কোকাতে কোকাতে ক্লান্ত হয়ে পড়েছি, সারা রাত কেঁদে কেঁদে আমি বিছানা ভিজাই, চোখের জলে আমার খাট ভাসায়। দুঃখে আমার দেখবার শক্তিও কমে গেছে, শত্রুদের কারণে আমার চোখ দুর্বল হয়ে পড়েছে। হে আমার ঈশ্বর, আমি যে তোমার ইচ্ছা মতো চলছি তা তুমি দেখিয়ে দিচ্ছ। আমি যখন তোমাকে ডাকবো তখন তুমি আমার ডাকে সাড়া দিও। বিপদ আমাকে চেপে ধরেছে, কিন্তু তুমি আমাকে নিঃশ্বাস ফেলার সুযোগ করে দিয়েছ। আমার প্রতি দয়া করো, আমার প্রার্থনা শোনো। অনেকে বলে, কে আমাদের মঙ্গল করতে পারে? হে সদাপ্রভু, তোমার দয়ার দৃষ্টি আলোর মতো করে আমাদের ওপর পড়ুক। প্রচুর ফসল ও নতুন আঙ্গুর রস উঠলে লোকেদের যেমন আনন্দ হয়, তার চেয়েও বেশি আনন্দ দিয়ে তুমি আমাদের অন্তর ভরে রেখেছ। হে সদাপ্রভু, তুমি আমাকে নির্ভয়ে রাখছ, তাই আমি শুয়ে শান্তিতে ঘুমাবো। তুমি আমার জীবন বাতি জ্বালিয়ে রাখো। আমার ঈশ্বর সদাপ্রভু আমার অন্ধকারকে ভালো আলো করেন। আমি ভয় পেয়ে বলেছিলাম, তোমার কাছ থেকে আমি বিচ্ছিন্ন হয়ে পড়েছি, কিন্তু সাহায্যের জন্য যখন আমি তোমাকে ডেকেছিলাম তখন তুমি আমার মিনতি শুনেছিলে। আমি চিৎকার করে ঈশ্বরের কাছে কাঁদছি, আমি ঈশ্বরের কাছে চিৎকার করছি যেন তিনি তা শুনে উত্তর দেন। বিপদের দিনে আমি প্রভুকে ডাকলাম, রাতের বেলা আমার হাত দুটো ঈশ্বরের দিকে বাড়ানোই থাকতো, আমি ক্লান্ত হতাম না। আমার অন্তর সান্ত্বনা পেত না। আমি যখন ঈশ্বরের কথা ভাবতাম তখন দুঃখে কোকাতাম, ভাবতে ভাবতে আমি নিরাশ হয়ে পড়তাম। তুমি আমার চোখের পাতা খোলা রাখতে, আমি খুব অস্থির হয়ে পড়তাম, তাই কোথাও বলতে পারতাম না। অনেক পুরনো দিনের কথা আমি ভাবতাম ভাবতাম, অনেক অনেক বছর আগেকার কথা।
রাতের বেলায় আমার সব গানের কথা আমার মনে পড়তো। আমি অন্তরে গভীরভাবে চিন্তা করতাম আর মনে মনে প্রশ্ন করতাম, প্রভু কি চিরদিনের জন্য আমাদের ত্যাগ করেছেন? তিনি কি আমাদের আর কখনও দয়া করবেন না? তার অটল ভালোবাসা কি চিরদিনের জন্য শেষ হয়ে গেল? তার প্রতিজ্ঞাও কি চিরকালের জন্য বিফল হয়ে গেল? ঈশ্বর কি দয়া করতে ভুলে গেলেন? তিনি কি ক্রোধে তার করুণা বন্ধ করে দিলেন? আমি বললাম, এটাই আমার দুঃখ যে মহান ঈশ্বর ডান হাতখানা বদলে গেছে। সদাপ্রভুর সব কাজের কথা আমি মনে করব, হ্যাঁ, মনে করব পুরনো দিনে তোমার করা আশ্চর্য আশ্চর্য কাজগুলোর কথা। তোমার সমস্ত কাজের বিষয় আমি ধ্যান করব, তোমার সব কাজের কথা ভেবে দেখব। হে ঈশ্বর, তোমার চলার পথ পবিত্র। আমাদের ঈশ্বরের মতো মহান কি কোনো দেবতা আছে? তুমি সেই ঈশ্বর যিনি আশ্চর্য আশ্চর্য কাজ করে থাকেন। সব জাতির মধ্যে তোমার শক্তির পরিচয় তুমি দিয়েছ। আমরা ধুলায় লুটিয়ে পড়েছি, আমাদের দেহ মাটিতে গড়াগড়ি যাচ্ছে। তুমি এসো, আমাদের সাহায্য করো। তোমার অটল ভালোবাসা অনুসারে তুমি আমাদের মুক্ত করো। হে আমার প্রাণ, কেন তুমি নিরাশ হয়ে পড়েছ? কেন এত চঞ্চল হয়ে উঠেছ? ঈশ্বরের ওপরে আশা রাখো, কারণ আমি আবার তার গৌরব করব। তিনি আমার উদ্ধারকর্তা ও আমার ঈশ্বর। আমি দুঃখী ও অভাবী, কিন্তু আমার বিষয়ে প্রভু চিন্তা করেন। আমার ঈশ্বর, তুমি দেরি করো না, তুমিই তো আমার সাহায্যকারী উদ্ধারকর্তা। হে ঈশ্বর, আমার কান্না শোনো, আমার প্রার্থনায় কান দাও। আমি যখনই হতাশায় ভেঙে পড়ব, তখন পৃথিবীর শেষ সীমায় থাকলেও সেখান থেকে আমি তোমাকে ডাকব। আমাকে তুমি এমন কোনো উঁচু আশ্রয় পাহাড়ে নিয়ে রাখো। ঈশ্বরই আমাদের আশ্রয়স্থান ও শক্তি, বিপদের সময় সাহায্য করতে তিনি প্রস্তুত থাকেন। যদিও বা পৃথিবী কেঁপে ওঠে পাহাড় পর্বত দিয়ে, যদিও বা তার জল গর্জন করে আর ফেনায় ভরে ওঠে, আর তার ঢেউয়ের আঘাতে পাহাড় পর্বত দুলে ওঠে, তবুও আমরা ভয় করব না। হে সদাপ্রভু, আমি তোমারই মধ্যে আশ্রয় নিয়েছি, আমাকে কখনো লজ্জা পেতে দিও না। তুমি ন্যায়বান বলে আমাকে বাঁচাও, উদ্ধার করো, আমার কথায় কান দাও। তুমি আমার আশ্রয় পাহাড় হও, যার কাছে আমি সব সময় যেতে পারি। তুমি আমার উঁচু পাহাড় ও দুর্গ, তাই আমাকে রক্ষা করার জন্য আদেশ দিয়েছ। হে সদাপ্রভু, কখন আমার জীবন শেষ হবে? আমি আর কতকাল বেঁচে থাকব তা আমাকে জানাও। আমার জীবন যে কত অল্প দিনের তা আমাকে বুঝতে দাও। তুমি আমার আয়ু মাত্র 4 আঙ্গুলের সমান করেছ।
তোমার চোখে আমার চিরকাল জীবনকাল কিছুই না। মানুষ তার পরিপূর্ণ অবস্থাতেও মাত্র একটা নিঃশ্বাস ছাড়া আর কিছু নয়। মানুষ আসে ছায়ার মতো, সে মিথ্যায় চেঁচামেচি করে, সে ধনসম্পদ জমা করে, কিন্তু কে তা ভোগ করবে জানে না। হে সদাপ্রভু, তবে আমি আর কিসের আশায় থাকব? আমার সব আশা তো তোমারই মধ্যে। আমার সমস্ত অন্যায় থেকে তুমি আমাকে সরিয়ে নাও। যাদের বিবেক অসাড় তাদের কাছে তুমি আমাকে হাসির পাত্র করে তুলো না। আমি চুপ করেই আছি, মুখ খুলব না, কারণ তুমি এসব কষ্ট হতে দিয়েছ। আমার উপর থেকে তোমার শান্তি তুমি সরিয়ে নাও, শাস্তি তুমি সরিয়ে নাও। তোমার হাতের ঘা খেয়ে আমি প্রায় শেষ হয়ে গেছি। পাপের জন্য তুমি যখন মানুষকে কঠিন কথায় শাসন করো, তখন পোকামাকড়ের মতো করে তাদের সৌন্দর্য তুমি নষ্ট করে দাও। মানুষ তো একটা নিঃশ্বাস মাত্র। হে সদাপ্রভু, তুমি আমার প্রার্থনা শোনো, সাহায্যের জন্য আমার এই কান্নায় তুমি কান দাও। আমার চোখের জল দেখে তুমি চুপ করে থেকো না, কারণ আমার সমস্ত পূর্বপুরুষেরা যেমন ছিলেন, তেমনি আমিও পৃথিবীতে তোমার সামনে পরদেশে বসবাসকারী বাসকারীর মতো আছি। আমার উপর থেকে তোমার কোড়া নজর সরিয়ে নাও, যেন চলে যাওয়ার আগে, শেষ হয়ে যাওয়ার আগে আবার আমি খুশি হতে পারি। আমেন।